ফুটবল জগতে আর্জেন্টিনার সেরা খেলোয়াড় হিসেবে দিয়েগো ম্যারাডোনার নামটাই সবার আগে আসবে। তবে বর্তমানে সবকিছু ছাপিয়ে সেরাদের তালিকায় নিজেকে সবার উপরে নিয়ে গেছেন লিওনেল মেসি। বলতে গেলে দিয়েগো ম্যারাডোনা এবং লিওনেল মেসি দুজনেই আর্জেন্টিনার সর্বকালের সেরা ফুটবলার। তবে একদিক থেকে নিজেকে আর্জেন্টিনার সেরা মনে করেন আনহেল দি মারিয়া। জুলাইয়ে কোপা আমেরিকার শিরোপা জিতেই নিজের বর্ণাঢ্য ক্যারিয়ারের ইতি টেনেছেন দি মারিয়া। ক্যারিয়ারের শেষ ভাগে এসে আর্জেন্টিনার হয়ে দুটি কোপা আমেরিকা এবং বহুল আকাঙ্ক্ষিত বিশ্বকাপ শিরোপা জিতেছেন এই উইঙ্গার। শুধু এতটুকুই নয়, দু হাজার একুশ সালের কোপা আমেরিকা এবং দু বিশ্বকাপের ফাইনালে গোলও করেছিলেন এই মিডফিল্ডার। ক্যারিয়ার জুড়ে দারুণ সব সাফল্য ও ধারাবাহিকতার কারণে আর্জেন্টিনার সর্বকালের সেরাদের কাতারেই উচ্চারিত হয়ে আসছিল ডি মারিয়ার নাম। কারো কারো মতে মেসি ও ম্যারাডোনার পরে থাকবেন দি মারিয়া। পারফরম্যান্স ও পরিসংখ্যানও সমর্থন করছে এই কথাকে। তবে বিষয়টি নিয়ে সম্প্রতি মন্তব্য করেছেন মারিয়া নিজেই। এর আগে ডি মারিয়ার সেরার তালিকায় থাকার কথা বলেছিলেন আর্জেন্টিনার সাবেক তারকা ফুটবলার ও বয়সভিত্তিক দলের কোচ হাভিয়ের মাসচেরানো। তিনি বলেছিলেন, মেসি ও ম্যারাডোনাকে বাদ দিলে তার কাছে দি মারিয়া গত চল্লিশ থেকে পঞ্চাশ বছরে আর্জেন্টিনার সেরা পাঁচ খেলোয়াড়ের মধ্যে থাকবে। এছাড়া আর্জেন্টিনার প্রয়াত বিশ্বকাপ জয়ী কোচ সিজার লুইস মেনোত্তিও অবশ্য ডি মারিয়াকে মেসি ম্যারাডোনার কাতারে রাখার কথাই বলেছিলেন। তিনি বলেছিলেন, সে এমন এক খেলোয়াড় যে সেরা ফুটবলারদের কাতারে থাকার যোগ্য। আমি তাকে ক্যাম্পাস ম্যারাডোনা ও মেসির কাতারেই রাখব। তবে দি মারিয়া অবশ্য একদিক থেকে নিজেকে আর্জেন্টিনার সেরা খেলোয়াড় মনে করেন, সেটা মেসি ম্যারাডোনাকে এগিয়ে রেখেই। সম্প্রতি ইএসপিএনকে দি মারিয়া বলেছেন, এটা অনেকটা সেরা হওয়ার মতোই, কারণ লিও এবং দিয়েগো অন্য গ্রহের। লিওর সঙ্গে খেলা এবং কোচ হিসেবে দিয়েগোকে পাওয়া এতটুকুই যথেষ্ট।